এলাউ সুনানের সতেরো নম্বর খুণ্ডে একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠে একটা শিরোনাম দেওয়া হয়েছে বাব কাল খাইল যে ঘোড়ার গুস্ত খাওয়া আন মাকিব নাহরাহ সুল্লাহ ইসলাম তিনটা প্রাণীর গুস্ত খেতে নিষেধ করেছেন তার ভিতরে একটা হলো ঘোড়া আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বরাকাত সুপ্রিয় দর্শক আপনারা যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ঘোড়ার গুস্তু নিয়ে আমাদের সারা দেশেই এটা ব্যাপকভাবে খাওয়ার ধুম পড়ে গেছে অথচ এ ব্যাপারটা যেভাবে শুরু হয়েছে এটা সুন্দর নয় সবচেয়ে বড় কথা হচ্ছে ফিখি দৃষ্টিকোণ থেকে এটা বৈধ উত্তম নয় এ বিষয়ে আমরা আপনাদের সামনে কথা বলবো আমাদের সাথে আছেন আপনার দর্শক গোড়ার গোস্ত ইসলামে ফিক্ষের আলোকে খাওয়া মাকরোহ মাকরুহের দুই প্রকার এক প্রকার হলো মাকরুহ তাহারিমি যেটা হারামের কাছাকাছি আর একটা হলো মাকরোহের তানজিহি যেটা হালালের কাছাকাছি দৃষ্টিকোণ থেকে ঘোড়ার খাওয়া মাকরুহে গোস্তা কিন্তু এখানে আরও কিছু বিষয় আছে যেটা আমাদের শাফি হাবিদুল্লাহ বলবেন যে ঘোড়ার গোস্ত আজম আবহানি খাওয়া কেন বললেন আজম আবহানি ফরাহ মোহার ফিক্ষীর দৃষ্টিকোন কতটা গভীর ছিল এ বিষয়ে মুক্তি শামসুদ্দরাফি হাবিদুল্লা লাভ করবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ এক্ষেত্রে আমরা যদি ফিখের গুরুত্বপূর্ণ কিতাবগুলোর দিকে তাকাই তাহলে আমরা দেখবো যে ইমামী হালাই

তো এছাড়াও রসুল্লাহ আলী সাল্লাম হাদিসের মধ্যেও একই বক্তব্য দিয়েছেন এখানে আলাউ সোনানে সোনান নাসাহির বর্ণা এসেছে আলাউ সোনানে মুসনাদ আহমদের সূত্রে রেফারেন্স এসেছে ইমাম এখানে আলাউ সোনানের সতেরো নম্বর খণ্ডে একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় একটা শিরোনাম দেওয়া হয়েছে বাবু কালাহাতি লহমিল খাইল যে ঘোড়ার গোস্ত খাওয়া মাকরু মানে মাকরু থানুজিহি হওয়ার প্রসঙ্গে এখানে হাজর খালিদুল ওলিদ রাজি আল্লাহ তান থেকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা প্রায় ছয়টা বর্ণনা এসেছে হেদসানা ইয়জিদ উবন আব্দুল আব্বিহী কল হেদাসানা বাকিয়তুলিদ কল হদানী সৌরভ নয় সোল ইহিবিল মেঘদামাদি করি হান জদ্দী হান হলিদুল ওলিদ কল নাহ রসুল্লাহ ইসলাম আন আকিল হামির আল্লাহ ইসলাম তিনটা প্রাণীর গুস্ত খেতে নিষেধ করেছেন তার ভিতরে একটা হলো ঘোড়া কেন নিষেধ করেছেন যেটা আমাদের সাহেব আলোচনা করেছেন যে ঘোড়া মূলত এটা বাহনের জন জন্তু

এখানে আমরা সমকালীন যে খেয়াল করেছি আমাদের মধ্যে অনেকে আসলে গভীর এই জায়গাটা না গিয়ে এরা ভাবে দেখুন আমার প্রশ্ন হচ্ছে যে ঘোড়ার গোস্তটা কেন খেতে হচ্ছে আমাদের কি কি অন্য হালাল গোস্তের অভাব পড়েছে অবশ্যই না যেখানে অনেক হালাল জন্তু রয়েছে এবং সেই হালাল জন্তুগুলো আমরা খেতে পারছি সেখানে ঘোড়ার যেটার একটা উল্লেখযোগ্য এবং খুব উঁচু ধরনের একটা টার্গেট রয়েছে দেখুন গরু দিয়ে কিংবা অন্য অন্য জীবজন্তু দিয়ে কিন্তু কখনোই ঘোরার যে চাহিদা বা প্রয়োজন সেটা কিন্তু পূরণ করা সম্ভব না আপনার চারটা জিনিস খেয়াল করেছেন সেটা হচ্ছে যে আমাদের কোনো কোনো আলোচকের বর্ণনা ভঙ্গি এবং অনেক সময় অনেকেই ভুলটা করে সেটা হচ্ছে যে এই ধরনের ফিকি মশালা বর্ণনা করার ক্ষেত্রে যেহেতু আমাদের বাংলা ভাষাভাষী মানুষদের মধ্যে অধিকাংশ মানুষ ইমাবনী রহমতুল্লাহ ফলো করে থাকেন অতএব আমাদের উচিত এই জায়গায় ফিকে হানাফির এই মতামতটার গভীরতা করি আল্লাহ তালা দুটা কারণ বলেছেন আপনি বলেছেন একটা হলো এটা বাহন আর একটা যুদ্ধের ক্ষেত্রে ব্যবহার হয় এজন্য ইমাম আজম আহমাল এই আয়াত এবং যে বর্ণা গুলো আসছে এই বর্ণাগুলো নিয়ে কথা আছে এবং এটা হাদিস পরস্পর বিরোধী হাদিস হলে সেটার ভিতর তিনি তাদবিক দিয়েছেন তো সব কথার শেষ কথা হলো গুড়ার গোশত খাওয়া মাকরুহ তানজিহি যেহেতু আমাদের দেশে গরুর গুস্ত পাওয়া যায় খাসির গোশত পাওয়া যায় এজন্য আমরা গুড়ার গোশত খাওয়া থেকে বিরত থাকবো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক